Kalian তোমার ডিউটি।
আচ্ছা, তো যেটা আমরা দেখছিলাম সেটা হচ্ছে এই যে লোগো তো হয়ে গেছে, জাস্ট এখন ডাউনলোড দিবেন। ডাউনলোড দিয়ে আপনি এটা আপনার করে মনে করেন ইউজ করতে পারলেন, ঠিক আছে। এরকম ভাবে একটা লোগো বানায় নেবেন যে ভাই, এগুলো খুব কঠিন কোনো বিষয় না তো, বুঝতে পারছেন? আর আপনাদের মানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে আপনার ক্যানভার অ্যাক্সেসটা কিনে নিতে হবে। এটা খুবই 100 টাকার মধ্যে মনে করেন কিনে নিতে পারবেন, ঠিক আছে। 100 টাকার মধ্যে অ্যাক্সেসটা কিনে নেবেন, তাহলে যে কোনো টেমপ্লেট আপনি ইউজ করতে পারবেন। এই যে মনে করেন আমি চাইলে এটাও বানাইতে পারতাম, এটা আমার সাথে মনে করেন একদমই খুব ভালোভাবে মানে এই লোগোটা ই হবে। এই ল্যাপটপ আছে, এটা এরকম একটু খুঁজে বেছে নেবেন যে আপনি যে বিষয়টা নিয়ে কাজ করবেন সেই বিষয়টার সাথে কোনটা যায়, ঠিক আছে। IT knowledge, ঠিক আছে। এখানে আমার স্লোগানটা হয়তো লিখে দিলাম, জাস্ট এই যে এখন আমি ডাউনলোড দিলে ডাউনলোড দিই, ঠিক আছে। এই যে এখানে যাই পিএনজি, এটা আমি একটু বাড়াই দিই, বাড়া দিয়ে ডাউনলোড করে ফেললাম। এটা আমি এখন যেখানে খুশি সেখানে মানে বসাইতে পারবো। আচ্ছা, তো আমরা কোথায় ছিলাম? আমরা ছিলাম এখানে। এখানে থেকে আমরা ওই ছবিটা আগে আনবো। ছবিটা কোথায় ডাউনলোড করছি জানি? ডেস্কটপে। ডেস্কটপ থেকে আমরা এটাকে এই ছবিটা আনি, এই ছবিটা। তারপরে হচ্ছে এখান থেকে আমরা এই যে এখানে এনে এইভাবে দিয়ে দিলাম, ঠিক আছে। ওই ছবির জায়গায় কনস্ট্রাকশনের ইয়ের জায়গায় আমাদের এখানে চলে আসলো। এবার এই ছবিগুলো আমরা চেঞ্জ করে ফেলবো। এই ছবিগুলোর জায়গায় আমরা এখানে দেখি আমাদের কি কি ছবি আছে, যাই ছবি থাকুক বা নেট থেকে আরো কয়েকটা ছবি আমরা ডাউনলোড করতে হবে কাজটা মানে এইভাবে করার জন্য। তো নেট থেকে আমরা দেখি আর কোন কোন ছবিটা মানে নিতে পারি। ধরেন কয়েকটা ছবি এখন নিয়ে নেই আমি আর কি, জাস্ট আপনারা আপনাদের মতো যে বিষয় নিয়ে কাজ করবেন ওই বিষয় রিলেটেড ছবি ডাউনলোড করে বা নিজেদের ছবিগুলো নিয়ে আপনারা মনে করেন কাজ করবেন, তাহলে ডিজাইনটা প্রাসঙ্গিক হবে। ধরেন এই ছবিটা আমি তো এই সেভ করতে হবে। এই যে দেখেন আমি কিভাবে সেভ করতেছি, হ্যাঁ, এইভাবে আপনারা মানে সেভ করবেন। ধরেন এই ছবিটা নিলাম, এটা কিছুক্ষণ সময় দিলে ছবিটা ক্লিয়ার হবে। হ্যাঁ, এই যে ক্লিয়ার হলো। তারপরে সেভ এস, এই যে সেভ ইমেজ এস, এখানে যে তারপরে সেভ দিয়ে দিলাম। ওকে, আমাদের মোটামুটি তিনটা ছবি লাগতো, তিনটা ছবি আমরা ডাউনলোড করে ফেললাম। এখন এখানে নিয়ে আসবো। তো এখানে নিয়ে আসার জন্য আমরা ফার্স্টলি হচ্ছে এই ছবিটা নিই। এই ছবিটা আমরা হয়তো চাইলে এখানেও দিতে পারি। আচ্ছা, এটা যদি এখানে দিই, ছবিটা যেহেতু সুন্দর, এখানে দিই, তাহলে একটু আরো সুন্দর দেখা যাবে। এই ছবিটা আমি চাইলে ঘুরেও নিতে পারবো। হ্যাঁ, মানে ওইভাবে মানে ও এদিক ফিরে বসবে এরকম করে নেওয়া যাবে। তো রোটেট করতে হবে আর কি। আচ্ছা, তো এখান থেকে বাকি ছবিগুলো আমরা নেই। এই ছবিটা আছে, তো এটারও আমরা এখানে দিই। তারপরে এখান থেকে বাকি ছবিটা, এই ছবিটা ছিল, এই ছবিটা আমরা এখানে বসে দিই। মোটামুটি হয়ে গেল আমাদের। এরপরে এখানে তো এগুলা লিখলাম, ফোন নাম্বার লিখলাম। এখন we provide the best service, আচ্ছা এই লেখাটাও থাকলো এখানে। তারপরে আমরা কি কি দেই, এই আইকনগুলা থাকবে না, এগুলা আইকন যদি আমাদের রিলেটেড আইকন ই রাখি তাহলে আমাদের ই নিতে হবে। যেমন ধরেন এখানে আমরা লিখে দিলাম social marketing, social marketing, তারপরে অ্যামাজন, আর তারপরে হচ্ছে এটা আমরা কতটুকু দিলাম, এটা আর একটু বড় করি। হ্যাঁ, বড় করলে আমরা ফন্ট সাইজটা আর একটু বড় করতে পারবো, 30 দিন। তারপরে হচ্ছে এই এখানে অ্যামাজন লিখলাম, তারপরে এখানে লিখি আমরা, তারপরে কি লিখবো, ফাইবার FIVE তারপরে গেছে ফাইবার মার্কেট প্লেস, মার্কেট প্লেস। এবার এটা ছোট করি, এরপরে হচ্ছে এটা বড় করি, ফন্ট সাইজ। ফন্ট সাইজটা আমাদের একটু খেয়াল রাখতে হবে, আমরা উপরে যেটা দিচ্ছি মানে সবগুলা যেন একই ফন্ট সাইজ হয়, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। এক একটা এক এক ধরনের ফন্ট সাইজ দিলে কিন্তু ভালো দেখা যাবে না। হ্যাঁ, তারপরে এখানে দিলাম PEA People per hour, people per hour, ঠিক আছে। তো এখানে এই যে মার্কেট প্লেস গুলার মধ্যে কি কি আমরা আবার মানে ই করব, এগুলা এখানে লিখে দিব। যে ফেসবুক, ওই যে উপরে যেরকম লিখছি ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, তারপরে অ্যামাজন মার্কেট প্লেসে আমরা কি কি মানে ই নিয়ে কাজ করব, হ্যাঁ, প্রোডাক্ট বাই এখানে মানে ওগুলা লিখে দিলাম। এখানে ফাইবার মার্কেট প্লেসে কিভাবে মানে কি কি বিষয় নিয়ে মানে গিগ করব বা কাজ করবো লিখে দিলাম। পিপল পার আওয়ারে আমরা কি কি নিয়ে কাজ করব ওগুলা লিখে দিলাম। তো জাস্ট এবার আইকন গুলা, এখানে তো কনস্ট্রাকশনের আইকন দিছে, এখন আমরা এখানে দিতে হবে সোশ্যাল মিডিয়ার আইকন। তো আইকন কোথায় পাবো আমরা? আইকন গুলো আমরা নিব এই এখান থেকে, গুগল থেকে social media marketing, social media marketing icon, social media marketing icon PNG। আচ্ছা, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এই যে এইটা নিতে পারি। আমাদের আগে ডিজাইনটা দেখি। হ্যাঁ, এখানে আমরা এটা বসাইতে পারি, অথবা এর থেকে আর ভালো কি আছে আমরা দেখি একটু। পিএনজি মোডে নিতে হবে, তো এইটা নিতে পারি আমরা, এটাও সুন্দর আছে। এটা রাইট বাটন ক্লিক করে ইমেজ, তারপরে এখানে এটা জেপিজি মোডে আসতেছে। হ্যাঁ, তো জেপিজি মোডে আসলে, আচ্ছা জেপিজি মোডে যদি আসে আমরা এটা পিএনজি করতে পারবো না? কেউ বলেন তো পারবো কিনা? আপনাদেরকে এই যে ক্লাস দেখাই আমি দেখাই, আপনারা কতটুকু আয়ত্ত করতে পারতেছেন এখন কিছু মানে জানা হবে। বলেন এটারে কি আমরা পিএনজি করতে পারবো? আমরা তো ধরেন এখান থেকে সেভ করলাম জেপিজি মানে ফরম্যাটে, এখন আমাদের দরকার পিএনজি। এখানে কিন্তু পিএনজি হচ্ছে না। হ্যাঁ, যদিও বলছে আমাদেরকে পিএনজি ফাইল দিবে, কিন্তু দেয় নাই। হ্যাঁ, এখন আমরা চাইতেছি এটা পিএনজি মানে করতে পারবো কিনা। পারবো?
আলাদা কনভার্টার ইউজ করলে তো পারার কথা।
আলাদা
এখন তো সব কনভার্টারই পাওয়া যায় একটু খুঁজে নিলে।
না, কনভার্টার কেন ইউজ করতে হবে? আচ্ছা, কনভার্টারের কথা কে বলছেন একটু আগে, এটা আমি দেখি আগে। রেজল ভাই,
জি।
আচ্ছা কনভার্টার কেন করতে হবে ভাইয়া? আমরা তো এই পিন,
না না, কনভার্ট
হ্যাঁ,
একটা ফরম্যাটকে আরেকটা ফরম্যাটে কনভার্ট করার জন্য শর্টকাটে আমরা কনভার্টার ইউজ করে ফেলি। আমি সেইখান থেকেই বললাম যে কনভার্টার ইউজ করে তো আমরা করতে পারি।
আচ্ছা, ওর থেকে, আচ্ছা কনভার্টারের,
আর আরো ওয়ে থাকতে পারে, আরো অনেক ওয়ে থাকতে পারে।
না আমি তো আপনাদেরকে দেখাইছি, ওর থেকে আরো ইজি রাস্তা আমি দেখাইছি না, ওর থেকে আরো ইজি রাস্তা তো আমি আপনাদেরকে শুরুতেই দেখাইছি। হ্যাঁ, যে গুগলে যাব, গিয়ে এখানে লিখবো কি পিকচার, এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভার, ঠিক আছে। তারপরে এখানে ক্লিক করব, ক্লিক করার পরে এই যে, হ্যাঁ কি বললেন বুঝি নাই, কেউ কিছু বললেন?
কোনখানে কি?
হ্যালো, শুনতে পাচ্ছেন সবাই?
না, আপু যেন কি বললো তো পুরোটা শুনতে পারি নাই।
হ্যাঁ পুরাটা বলেন, সমস্যা নাই তো, কোশ্চেন করতেই তো পারেন, বলেন। আচ্ছা যাই হোক, তাহলে আমরা এখানে আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার পরে তারপর আমরা কোথায় যাব, তারপরে এই যে এখানে এই ইমেজটা, ঠিক আছে, এটা আমরা সিলেক্ট করে এটা আনলাম। আনার পরে দেখেন ব্যাকগ্রাউন্ড কিন্তু ওই যে যেমন ছিল ওরকম দেখাচ্ছে, কিন্তু এখানে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পরে এই যে দেখেন এটার কিন্তু অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ড নাই, এখন দেখবেন এই যে ব্যাকগ্রাউন্ড নাই, ঠিক আছে, কোনো ব্যাকগ্রাউন্ড, এই কালো যেটা এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড না, ঠিক আছে। আচ্ছা, তো এখন এটারই আমরা এখানে নিয়ে আসবো, একদম সহজ ভাই, একদম সহজ, কোনো কনভার্টার টনভার্টার কিচ্ছু লাগবে না, আমরা একদম সহজেই মনে করে নিয়ে আসতে পারবো। আচ্ছা ডাউনলোড হয়েছে, এই যে ডাউনলোড, ঠিক আছে, ডাউনলোডে এখান থেকে আমরা এটা ফালাই, এটা ফেলে দিলাম। তারপরে এখান থেকে এই যে আমরা এখান থেকে এটা ছোট করি, ছোট করে এটা আমরা আরো ছোট করব, এই কোনায় ধরে কিন্তু ছোট করবেন, তাহলে চারদিক থেকে ছোট হয়ে আসবে, ঠিক আছে। আচ্ছা, তো এখন এই যে এখানে আমরা আইকনটা বসাই দিলাম, এই কোনায় ধরে আরো ছোট করি, ছোট করে এই যে কোনায় ধরে বসাই দিলাম। ওকে, আমাদের সোশ্যাল মিডিয়ারও হয়ে গেল আইকন। এরপরে হচ্ছে আমাদের অ্যামাজন, ঠিক আছে, অ্যামাজনের এখান থেকে এইভাবে আবার ইয়ে আনতে হবে, এখানে অ্যামাজন, অ্যামাজন লিখে এই যে এখান থেকে আমরা এটা আনবো, অথবা আচ্ছা আমরা আগে ডিজাইনের এটা দেখি জায়গা কতটুকু। আচ্ছা জায়গা দেখে বা এই দেখে কোন লোগোটা নিলে মনে করেন খুব ভালো দেখা যাবে ওইটা নিতে হবে। তো আমরা এটা নিতে পারি, রাইট বাটন ক্লিক করে সেভ, এটাও জেপিজি আছে, দেখি আমরা পিএনজি পাই কিনা।
পিএনজিটা মানে পাইলে সবচেয়ে মানে সহজ। আচ্ছা, এটা মানে অনেক সময় হয়তো মনে হবে না বা অনেকে মনে করবে না যে অ্যামাজনের লোগো, তো আমরা এটা ক্লিক করি। হ্যাঁ, এটা পিএনজি, এই যে দেখেন পিএনজি লেখা, ঠিক আছে। তো এখান থেকে আমরা এবার এখানে যাই, যাওয়ার পরে রাইট আপলোড ফাইল, তারপরে হচ্ছে ডেস্কটপ, ডেস্কটপ থেকে আমরা যাব হচ্ছে অ্যামাজনের লোগোটা কই কই, এই যে এখানে, এখান থেকে তারপরে রাইট ক্লিক করে আমরা এখানে নিয়ে আসবো। এখান থেকে এটা বোধহয় ডাবল চলে আসছে, আচ্ছা না সরি, এটা আবার ওখানে আপলোড হয়ে গেছে। এটা আমাদেরকে দেখছেন ধোক্কা দিচ্ছে, বুঝছেন, নেটে আমাদেরকে বলছে পিএনজি, কিন্তু এটা পিএনজি না, পিএনজি হলে এই ব্যাকগ্রাউন্ড থাকবে না। তাহলে আমাদেরকে ওই যে ওই পথেই আবার বাইছে নিতে হবে। সরি, এখানে গেলাম, এই যে এখানে গুগল, তারপরে হচ্ছে পিকচার, মানে ক্লোজ হয়ে গেছে দেখে আমি আবার এটা ওপেন করতেছি। আচ্ছা, এই যে আপলোড ইমেজ, ওই যে কোন আপু জানালো তখন জানতে চাইছিল মেবি এইটা যে কোথায় ক্লিক করব, এই যে আপলোড ইমেজে ক্লিক করব। আপলোড ইমেজে ক্লিক করে এই যে ডেস্কটপ, ডেস্কটপের যে এখানে আমরা করব কি, এই যে অ্যামাজন, এটাকে সিলেক্ট করব। করার পরে তারপরে আমরা এই যে ডাউনলোড করব। তো ডাউনলোড করার পরে এই যে আমাদের এখানে চলে আসছে, এটার কিন্তু কোনো দেখেন এখন আর ব্যাকগ্রাউন্ড নাই, ঠিক আছে। কালোর মধ্যে কালো, তো এই জন্য মানে ব্যাকগ্রাউন্ডে আলাদা একটা ব্যাকগ্রাউন্ড যে দিচ্ছে ওইটা কিন্তু এমনি থাকবে না। দেখেন আমি এখানে যখন আনবো তখন কিন্তু ব্যাকগ্রাউন্ড দেখা যাবে না। তো এই যে ডাউনলোডে যাই, যাওয়ার পরে এখানে, এরপরে এখানে আনি, এই যে দেখছেন এটার ব্যাকগ্রাউন্ড আর নাই। তো এখন আমরা ধুইরা এটারে নিচে নামাই দিব। তো এটা আমরা ফেলে দেই। আর হচ্ছে সরি, এটা চলে আসছে একদম এমন জায়গায়, এই যে এটা আমরা এখানে বসাবো। তো আর একটু বড় করি, একটু করি, আর হচ্ছে এখানে বসাই। আচ্ছা, তারপরে এটা একটু সরে গেছে, এটা আবার জায়গা মতো বসাই দিই, দিলাম, ওকে। তারপরে হচ্ছে এটা ফালাই, এটা ফেলে আমরা এখানে লিখবো কি ফাইবার মার্কেট প্লেস, ফাইবারের আমাদের আনতে হবে আইকন, লোগো, ফাইন।
ফাইবার মার্কেট প্লেসের আইকন। তো আমরা কোনটা নিব দেখি, আমাদের এখানে ডিজাইনের সাথে কোনটা দিলে মানে ভালো দেখা যাবে সেটা আমরা আনবো। তো এখান থেকে ফাইবার এখন যেটা মানে খুব বেশি চলে সেটাই আমাদেরকে আনতে হবে। এটা আনলাম, অথবা এটাও আমরা আনতে পারি। এই যে এখান থেকে এটা আনতে পারি। রাইট বাটন ক্লিক করে ইমেজ, তারপরে হচ্ছে এখান থেকে সেভ। এবার আমরা যাব এখানে, যাওয়ার পরে ওই যে আবার সেম দেখি আমরা এটা পিএনজি হিসেবে ডাউনলোড করতে পারছি বা আমাদেরকে দিছে নাকি ইয়েতে দিছে, ওই সেম ওইটারও ব্যাকগ্রাউন্ড আছে। আচ্ছা, তাহলে আমরা এটা ক্রস দেই, ক্রস দিলে আবার দেখবেন যে আপলোড একটা অপশন আসবে, এই যে উপরে আপলোড অপশন, অপশনে যেয়ে আমরা এখান থেকে এই যে এটাকে সিলেক্ট করবো, করলেই ব্যাকগ্রাউন্ডটা ইয়ে হয়ে যাবে। এবার ডাউনলোড করে নিই। তারপরে হচ্ছে আমরা এখানে যাই, যাই আপলোড, আপলোড এই যে ডাউনলোড এখানে, এখান থেকে তারপরে ক্লিক করে আমরা এই জায়গায় নিয়ে আসবো। এবার হচ্ছে এটাকে আগে ধইরা এদিকে আনতে হবে, একদম ছোট করে ফেলবো। ওটাকে ধরে আমরা এখানে নিয়ে আসবো, আরো ছোট করি। ওকে, এবার এখান থেকে আমরা এই যে এখানে এনে বসাই দিব, ঠিক আছে। এবার পিপল পার আওয়ার, আচ্ছা পুরাটা লিখতে হবে পিপল পার আওয়ার ডট কম। তারপর এই যে পিপল পার আওয়ার, পিপল পার আওয়ারের কোন লোগোটা আমরা নিব দেখি, এই যে এইটা নিই, এটা নিলে আমাদের ভালো ম্যাচ হবে।
এটা জেপিজি মোডে আছে, আমাদের পিএনজি দরকার, পিএনজি দিবি কিনা, অথবা এটাও নিতে পারি। অবশ্য নিচে লেখা থাকলে একটু বেশি ভালো হয়, এটা নিই। তারপরে এখানে নিলাম। তারপরে হচ্ছে আমরা আপলোডে যাই, আপলোডে যাই, তারপরে হচ্ছে এখান থেকে তারপরে আমরা ডেস্কটপে তো ই করছি, শুধু আসতেছে যাইতেছে, নেটওয়ার্কের প্রবলেম না কি বুঝলাম না। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে যে আপলোড, তারপরে ডাউনলোডের, এই যে আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখন এটাকে আমরা ক্লিক করে এখানে নিয়ে আসবো, এটা চলে আসছে। তো চলে আসলে এটা ছোট করি, ছোট করার পরে এই যে এটা ধরে, এইটা ধরে এখানে নিয়ে আসি। এরপরে হচ্ছে এখান থেকে আমরা এই যে এখানে আনবো, এটা আর একটু ছোট করি, ওকে, এইখানে দিয়ে দিলাম। তাহলে আমাদের আইকন গুলো মানে কিভাবে নিয়ে আসলাম দেখলেন, আপনারাও এইভাবে নিয়ে আসবেন। একটা ডিজাইন করতে একটু সময় দিতে হবে, ভালোভাবে মনে করেন আপনার মন দিয়ে কাজ করলে এই কাজগুলো করে মজা পাবেন। হ্যাঁ, আস্তে আস্তে করে মনে করেন একটা ডিজাইন, একটা সৃষ্টি, নিজের একটা সৃষ্টি, এই মনে করে যদি কাজ করেন তাহলে মনে করেন ভালো লাগবে। এবার মোটামুটি আমাদের ডিজাইন হয়ে গেছে, এবার আমরা শুধু ডাউনলোড করব। শেয়ারে গিয়ে এই যে ডাউনলোড, ডাউনলোডে গিয়ে জেপিজি, জেপিজিতে যে এটা বাড়াই দিই, দিয়ে তারপরে আপলোড, ডাউনলোড। কয়জন আছে লাইনে? 6 জন, 7 জন। আচ্ছা, তো ডাউনলোড তো হয়ে গেল মনে হয়। এবার আমরা দেখি এখন আমরা কি করলাম। এই হচ্ছে আমাদের ডিজাইন, এটা এইদিকে আর এই ভিতরে সরাই। এবার দেখেন তো মোটামুটি ডিজাইনটা কি খারাপ দেখা যায়? মোটামুটি সুন্দর হয়েছে না? আপনি চাইলে কিন্তু এটাও চেঞ্জ করতে পারবেন, এই কালার গুলা চেঞ্জ করতে পারবেন। এই কালার যদি মনে করেন যে না এই কালার দিব না আমি, ওরা যেটা দিছে ওইটাই যে দিতে হবে তা কিন্তু না, এরকম আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারবেন। ঠিক আছে, যেই কালার আপনার ভালো লাগবে ওই কালার আপনি দিতে পারেন। ধরেন এটা দিলাম, দিয়ে এই কালারটাও আমি হলুদ কালারটা চেঞ্জ করে, সরি এখানে করে এই কালারটা দিলাম। তো এখন এটা আমি ডাউনলোড করি, এটাও ডাউনলোড করি। ধরেন এরকম দুই তিনটা কালার দিয়ে ডাউনলোড করে সেভ করে রাখতে পারেন। যখন আপনি পেজে বা ইয়েতে দিবেন তখন এক এক দিন এক এক কালারের মানে দিলেন আর কি। আচ্ছা, ডাউনলোড করলাম। যত রেজুলেশন দিবেন তত মনে করেন আপনার অনেক ই দেখা যাবে, ক্লিয়ার দেখা যাবে, ফাটবে না। হ্যাঁ, এই যে, তো এটা আর হলো এটা, ঠিক আছে, যেটা আপনার কাছে মানে ই দেখা। তাহলে এইভাবে পোস্টার কি তৈরি করা যাবে, পারা যাবে?
জি, করতে পারবো।
ইনশাআল্লাহ।
একটা বিষয় জানার ছিল।
হ্যাঁ হ্যাঁ শিওর, বলেন।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলেন।
ডিজিটালের ব্যাকগ্রাউন্ডে একটা মেয়ের ছবি দিচ্ছেন,
হুম,
ওটা কিভাবে দিচ্ছেন একটু দেখাবেন আবার?
আচ্ছা, একটা মেয়ের ছবি যে এখানে আনছি তাই না? এটা গুগল, এটা না, এই যে এটা।
পিছনে দিচ্ছেন, মানে ব্যাকগ্রাউন্ডের পিছনে দিচ্ছেন, যে লেখার পিছনে, ডিজিটালের নিচে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পিকটা আর কি, এই যে মেয়ের পিকটা, এটা না?
কি?
ওকে, এটা আমি ওই যে ইয়ার থেকে, গুগল থেকে ডাউনলোড করছি। হ্যাঁ, কম্পিউটার অনলাইন কোর্স।
না, ওটা না, আমি আপনি ডিজিটাল লিখছেন না,
মানে এখানে এখানে আনছি কিভাবে, এই যে
মানে পিছনে তো একদম পারফেক্ট ভাবে বসাইছেন, ওইটা বলতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ, ওইটার কথা আমিও বলতেছি। ধরেন ওইটার জায়গায় আমি এই পিকটা দিব, মেয়েটার জায়গায় এই পিকটা দিব। এটা এই যে একদমই সিম্পল একটা কাজ, এখানে আপনি ধরলেই হবে। এই যে ছবিটা কিন্তু মানে একটু এদিক করা, তো এই কারণে মানে বেশি পিছনে গেছে গা। ধরেন আরেকটা ছবি দেখায়, এই ছবিটা দেখায়, এটা যদি আমি এখানে দেই, এই যে দেখছেন ওই মেয়ের জায়গায় এই লোকের ছবিটা চলে আসছে। এখন বুঝতে পারছেন কিভাবে নিছি?
জি, বুঝতে পারছি।
তাহলে পারবেন না?
জি, পারবো।
একদম সহজ। এটা হয়েছে কি জানেন, আর একটু ভালো করে বুঝিয়ে দিই। এটা ওই যে আমরা এখানে এলিমেন্টস আছে না, এলিমেন্টে যে এই যে এখান থেকে আমরা যে ইগুলা নেই, এই যে এরকম, হ্যাঁ, ওখানেও সে এরকম একটা এলিমেন্টস আগে নিছে, এটা বসার আগে, ঠিক আছে। ধরেন এখন আমি এই এলিমেন্টটা যদি এখানে নেই, জাস্ট ফর এক্সাম্পল, এটা যদি আমি এখানে নিয়ে যদি ধরেন এই ছবিটা কাটি আমি, ঠিক আছে, এই ছবিটা কেটে দিলাম, এই যে এখানে কিন্তু একটা এলিমেন্ট আছে দেখেন। তো এটার জায়গায় যদি আমি এটা বসাই দেই, এটা বসাইলাম, বসানোর পরে আমি এই যে আপলোডে যাই, আপলোডে যাই ধরেন এই এই তখন ছবি কোনটা দিচ্ছি, এটা, এই ছবিটা যদি এখন আমি এটার মধ্যে দেই, দেখেন এই যে দেখছেন, বুঝতে পারছেন? এই এরকম কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে এটা, বুঝতে পারছেন সদীপ?
এক্সট্রা
হ্যাঁ হ্যাঁ
মানে এক্সট্রা আরেকটা শেপ নেওয়া হয়েছে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে এলিমেন্টস আগে নেওয়া হয়েছে, এই যে এটা পরে নিছে, এই শেপটা পরে নিছে, বুঝছেন? আগে ওখানে একটা এলিমেন্ট নিয়ে মানে বড় করে এভাবে মানে ছবিটাতে আগে বসাইছে, যেন এখানে ছবি নিলেই ওই এলিমেন্টটাই ধরে ফেলবে এই ছবিটা, বুঝতে পারছেন?
জি, বুঝতে পারছি।
আরো একটু দেখাই, ধরেন এই ছবিটা যদি, এই এলিমেন্টটা যদি আমি অনেক বড় করি, হ্যাঁ ধরেন অনেক বড় করলাম, এই যে এরকম করলাম ধরেন, এখন যদি আমি এই ছবিটা নিয়ে এখানে ছাড়ি, এই দেখেন এটাও কিন্তু এত বড় হয়ে গেছে, দেখছেন? ঠিক ওইটাও এরকম ভাবে নিচ্ছে।
জি, এখন।
ওকে, তো আশা করি সবাই এখন পারবেন, ঠিক আছে? তো দেখবো যে কারটা সবচেয়ে সুন্দর হয়, ঠিক আছে? এইভাবেই করে পেজ গ্রুপে অবশ্যই হোমওয়ার্ক সাবমিট করবেন। আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন আছে? থাকলে নির্দ্বিধায় বলতে পারেন, বলেন। হ্যালো সঞ্জয় আপু, তারপরে হচ্ছে রেজল ভাই, বা এই যে মোজাই, এই জুথি আপু, লাবণী আপু, কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন যে বুঝেন নাই বা।
এগুলো কি সব আমি মোবাইলে করতে পারবো?
হ্যাঁ অবশ্যই, সবাই তো মোবাইলেই মানে ইয়ে করে অনেকে।
এই মুহূর্তে তো সমস্যা পাচ্ছি না। কাজ করতে গিয়ে যদি দেখা গেল কোনো প্রবলেমে পড়লাম, তখন আপনার সাপোর্ট চাইতে পারি যে এইটা এই এই জিনিসটা আবার একটু বলেন বা এই জিনিসটা আবার দেখা দেন, অথবা রেকর্ড দেখলে ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ওই যে হ্যাঁ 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 ইনশাল্লাহ। আর ভিডিও রেকর্ড দেখলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। হ্যাঁ, দরকার হয় যেখানে আটকিবেন ওখানে ভিডিওটা আবার একটু ভালো করে দেখে নেবেন। আর তারপরেও যদি না বুঝেন তাহলে গ্রুপে মানে লিখবেন, ইনশাল্লাহ মনে করেন ওইটা বুঝাই দিব বা স্ক্রিনশট দিয়ে দেখা দিব। ঠিক আছে ভাইয়া, তাহলে আজকে ক্লাস এখানে শেষ করি। হ্যালো, ক্লাস কি এখানে শেষ করতে পারি?
জি, করতে পারেন।
ওকে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।